আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো জান আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বোঝা গেছে। হ্যাঁ দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে শেখাবো দুই হাজার পঁচিশ সালের প্রফেশনালভাবে কিভাবে Facebook Page খুলবেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। তো এটা আপনার মাথায় রাখতে হবে যে Facebook Page যদি ক্রিয়েট করেন তাহলে সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর ফেসবুক লাইট লিখে সার্চ দিবেন। দেওয়ার পর এই জায়গা থেকে আপনাদেরকে আপডেট দিতে হবে। তো আমি দেন ফেসবুক লাইট চাপ দিলাম, তো আমার আপডেট দেখাইতেছে না, তো আমি আপডেট দিচ্ছি আগেই। তো এই জন্য ফেসবুক লাইট আমি প্রবেশ করলাম। তো এই জায়গায় আমরা ফেসবুকে প্রবেশ করলাম, করার পর আপনারা উপরে দেখতে পারবেন থ্রি ডট, তিনটা ডট আছে, এই জায়গায় আপনারা চাপ দিবেন। তো আমি এই জায়গায় চাপ দিলাম। থ্রি ডটে চাপ দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে page, P A G E S page, এই জায়গায় আপনারা চাপ দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে নীল কালারের ব্যাকগ্রাউন্ড, যে ক্রিয়েট পেজ, এই জায়গায় চাপ দিবেন। দেওয়ার পর আপনারা সবার নিচে দেখবেন যে গেট স্টার্ট, তো আপনারা কি করবেন, গেট স্টার্টে চাপ দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনার পেজের নাম, আপনি আপনার পেজের কি নাম দিতে চাচ্ছেন, তো আপনি আপনার পেজ নামটা দিবেন। তো আমি যেহেতু আয়াত বাবু দেবো আমার ফেসবুক পেজের নাম, তো আমি দেন এই জায়গায় ফেসবুক পেজের নামটা দিলাম। দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন নেক্সট, তো আপনারা নেক্সটে চাপ দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনারা ক্যাটাগরি সিলেক্ট করবেন, আপনার ফেসবুক পেজে কি রিলেটেড ভিডিও আপলোড করবেন আপনারা এই জায়গায় আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তো দেন আমি যেহেতু এন্টারটেনমেন্ট, সরি আমি আমি যা ইচ্ছা আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, তো আমি এই জায়গায় দেবো ডিজিটাল ক্রিয়েটর। দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে চাপ দিবেন। দেওয়ার পর দেন হালকা একটু আমার ওয়াইফাই নেট স্লো, তো আপনারা মানিয়ে নিয়েন। তো দেওয়ার পর আরেকটা কাজ করলে একদম প্রফেশনালভাবে Facebook Page খোলা যাবে। ওই যে দেন এখন এই জায়গায় আপনারা ওয়েবসাইট ফর আয়াত বাবু এই জায়গায় দিবে। আপনাদের ওয়েবসাইট থাকলে আপনার ওয়েবসাইট দিবেন, না দিলে আপনার উপরে দেখতে পারবেন স্কিপ, স্কিপ করে দিবেন। দেওয়ার পর পেজ সম্পূর্ণ খোলা শেষ। আপনারা নিচে দেখতে পারবেন ডান, ডান আইকনে চাপ দেবেন। এই যে দেখেন প্রফেশনাল ভাবে Facebook Page তারা খুলে দিয়েছে এবং খোলা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটার মাধ্যমে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।